আপনার শরীরে যদি এই তিনটি চিহ্ন দেখতে পান, তাহলে অবশ্যই বুঝে নেবেন আপনার শরীরে জাদুটোনা করা হয়েছে। আপনি হয়তোবা খুব স্বাভাবিকভাবে চলাফেরা করবেন, আপনি বুঝতেই পারবেন না আপনার এই সমস্যার কথা। সত্যি কথা বলতে জাদুটোনা করা হলে খুব একটা সহজে বোঝার উপায় থাকে না, কিন্তু তিনটি লক্ষণ রয়েছে। এই লক্ষণ যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার শরীরে জাদুটোনা হয়েছে। একটা কথা সবসময় মাথায় রাখবেন, আমাদের আশেপাশেই এমন কিছু মানুষ থাকে যারা প্রতিনিয়ত আমাদেরকে হিংসা করে থাকে। এটা আপনার নিকট আত্মীয় স্বজন হতে পারে, আপনার পরিবারের কেউ হতে পারে, অথবা পাড়া প্রতিবেশী বা বাইরের কেউও হতে পারে। আর এই হিংসা এত মারাত্মক একটা জিনিস, এত খারাপ একটা জিনিস, হিংসা থেকে মানুষ মানুষকে মেরে পর্যন্ত ফেলতে পারে। এই জাদুটোনা কিন্তু অনেক একটা খারাপ ব্যাপার। জাদুটোনা করার জন্য সবসময় যেই করুক না কেন নিজের একটা মানে নিকটস্থ একটা মানুষের সাহায্য তার নিতেই হয়। এই জন্য বলা যায় যে নিকট মানুষ, আপনার একদম কাছের মানুষগুলোই আপনার জাদুটোনা করে থাকবে। এই ব্যাপারে একটু সতর্ক থাকবে। জাদুটোনার বিষয়টাকে কেউ অস্বীকার করতে পারবে না, কারণ যারা ইসলাম ধর্ম গ্রহণ করেন অন্তত তারা মানতে বাধ্য যে আমাদের নবীজির উপরেও কিন্তু এই জাদুটোনা করা হয়েছে। যে তিনটি লক্ষণ দেখলেই আপনি বুঝবেন আপনার মধ্যে জাদুটোনা হয়েছে, তার মধ্যে 1 নম্বর হলো, যার উপরে জাদু করা হয়েছে ওই মানুষটার আশেপাশে যে মানুষগুলো থাকবে তাদেরকে আর সহ্য করতে পারবে না। মানে যার উপরে জাদু করা হয় ওই মানুষটা নিজেকে কেমন একা একা রাখতে পছন্দ করে, ওই মুহূর্তে একা থাকার একটা প্রবণতা তার মধ্যে কাজ করে। কারণ যখন তার মধ্যে জাদু কাজ করে তখন সে ভালোভাবে কথা বলতে পারে না, তখন তার মধ্যে সবসময় বিরক্তিকর একটা ব্যাপার কাজ করে। আর এই জন্য সবার কাছ থেকে সে দূরে দূরে থাকতে চায়। তাই তার আশেপাশে যে মানুষগুলো থাকে তাদেরকে সে আর সহ্য করতে পারে না, তাদের থেকে দূরে থাকতে চায়। 2 নম্বর হলো, যার উপরে জাদুটোনা করা হবে ওই মানুষটা একদম অসুস্থ হয়ে যাবে, দিন দিন তার অসুস্থতা বেড়ে যাবে। কিন্তু আপনি যখন ডাক্তারের কাছে নিয়ে যাবেন, কোনো চিকিৎসা দিতে যাবেন, হাজার হাজার টেস্ট করাবেন, পরীক্ষা নিরীক্ষা করাবেন, কিন্তু তার কোনো রোগ কোনো ডাক্তার ধরতে পারবে না। সে যে কেন অসুস্থ হচ্ছে এই বিষয়টা বুঝতেই পারবে না কোনো ডাক্তার। আর 3 নম্বর পয়েন্ট হলো বাজে বাজে স্বপ্ন দেখা। যে মানুষটার উপরে জাদু করা হয় ওই মানুষটা দেখা যায় প্রতিদিন কিংবা একদিন পর পর বাজে বাজে স্বপ্ন দেখে। এই স্বপ্নগুলো সাধারণ কোনো মানুষ দেখে না। এমন একটা স্বপ্ন দেখবে যে হয়তোবা তাকে কেউ উপর থেকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, বা তার উপরে অনেক বড় বিপদ নেমে আসছে, কিংবা আগুনের কোনো স্বপ্ন দেখলো সে আগুনে পুড়ে যাচ্ছে, বা তার সামনে আগুন দাউ দাউ করে জ্বলছে, সে কিছু করতে পারছে না। এই বিভিন্ন ধরনের বাজে বাজে স্বপ্ন তার চোখের সামনে আসবে প্রতিনিয়ত। আপনাদের শরীরে যদি এই তিনটা লক্ষণ আপনারা দেখেন তাহলে আপনাদেরকে বুঝতে হবে আপনাদের ওপরে জাদুটোনা কাজ করছে কেউ একজন। তখনই বুঝবেন এই জাদুটোনার হাত থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে বড় কোনো আলেমের কাছে যেতে হবে, সেই অনুযায়ী আপনাকে চিকিৎসা করতে হবে বা কবিরাজি যাই হোক সেই অনুযায়ী আপনাকে কিছুদিন তার আমল নামায় থাকতে হবে, তাহলেই ভালো হওয়া সম্ভব হবে। আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।